আমার বন্ধুদের সাথে দেখা, সুজন বন্ধু।
আমার ভিডিও দেখেই বুঝতে পারছেন আজকে আমি কোথায় যাবো। আজকে ভার্সিটিতে যাবো। তাই সকালে উঠতে দেরি হয়ে গেছে জন্য তাড়াহুড়া করে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এখন তাড়াহুড়া করে রেডি হচ্ছি, রেডি হব। রেডি হয়ে টোটাল এই তো বডি স্প্রে মারছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বডি স্প্রে মেরে টেরে টোটাল রেডি হবো। রেডি হয়ে এখনই এই মুহূর্তে বের হয়ে যাব। বের হয়ে গিয়ে ভার্সিটি বাসের জন্য দাঁড়িয়ে থাকবো। এই তো রেডি হয়ে অলরেডি আমি বের হয়ে পড়ছি। ভার্সিটি বাসের জন্য এখন গিয়ে অপেক্ষা করতে হবে।
আসলে সবচেয়ে বিরক্তকর জিনিস হচ্ছে সেটাই, যেটা বের হয়ে ভার্সিটি বাসের জন্য অপেক্ষা করা লাগে, এটা সবচেয়ে বিরক্তকর জিনিস। মানে একা একা দাঁড়িয়ে থাকা, গল্প করার কেউ নেই, সবকিছু মিলায় একটা বিরক্তকর অধ্যায়। সেই 25-30 মিনিট ধরে দাঁড়িয়ে আছে, এখনো বাসের কোনো খবরই নেই। তো বোরিং ফিল করছি। এই মুহূর্তে আমি কল্যাণপুর আছি। দেখতে দেখতে আমাদের ইউনিভার্সিটির বাস দেখা গেছে, ওয়ার্ল্ড ইউনিভার্সিটি অব বাংলাদেশ। অনেকক্ষণ অপেক্ষা করছি, অপেক্ষা করার পরে আমাদের ভার্সিটির বাস চলে এসেছে। আমার বন্ধু আলী হাসান অনেকদিন পর ভার্সিটির বাস পেয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভার্সিটির বাস একদম পরিপূর্ণ।
এই যে আমরা দেখতে দেখতে আমাদের ভার্সিটি পেয়ে গেছি। এখন বাস থেকে নামবো। এই যে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি অব বাংলাদেশ, সবুজে শ্যামলে ভরা। দেখতে পাচ্ছেন ভার্সিটির সামনে অনেক সুন্দর সুন্দর গাছ, সবকিছু মিলায়ে সবুজের লীলাভূমি, কৃষ্ণচূড়া ভার্সিটি।
আমার বন্ধুদের সাথে দেখা, সুজন বন্ধু।
এটা আমাদের ভার্সিটির মেইন গেট। এখন আমি ভার্সিটিতে এন্ট্রি করব। ঢুকে পড়লাম, আইডি কার্ড ছাড়া ঢুকতে দেয় না। গেটে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আমাদের ভার্সিটি, এটা আমাদের ভার্সিটিটা অনেক সুন্দর। ফুল গাছপালা, যত ধরনের গাছ আছে, সবুজে শ্যামলে শস্য ঘেরা আমাদের এই ওয়ার্ল্ড ইউনিভার্সিটি অব বাংলাদেশ। আমার বন্ধু সুজন আছে এখানে। আর এই যে বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক ডক্টর আব্দুল মান্নান চৌধুরী ভবন। ইতিমধ্যে আমরা ভার্সিটি ঢুকে পড়লাম। আমার সাথে আছে সুজন আর আছে আলী হাসান। এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির ভিতরের সাইড। এখানে ভার্সিটির বাস থাকে। আমরা এখন ক্যান্টিনের দিকে। এটা আমাদের ভার্সিটির লিফট।
যা আমার সুজন, এই যে আমাদের ডিপার্টমেন্ট ইলেকট্রিক অফ। হ্যাঁ, তো স্যার বসে আছে না, সমস্যা নেই। আমাদের সুজন পাগল। ওরে অবস্থা, ক্যান্টিনের যে অবস্থা রে ভাই, ভয় ভয়, ক্যান্টিনের খুব ভয় ভয় অবস্থা, বসার কোনো তো সিটই নেই। এই যে আমাদের ইউনিভার্সিটির ফ্রন্ট সাইড। হ্যাঁ,
মানে আমি
বন্ধু সুজন আছে সাথে, আর আলী হাসান কই রে, কই রে আলী হাসান? এদের সাথে আছে আলী হাসান।